আমার বাবার সাথে আমার 5টা 25-এ কথা হয়েছে, যে বললো এই আপনার 16 তারিখে বাবা বলল আমি এখন ভালো আছি, সুস্থ আছি, তোর মায়ের সাথে যাব ডাক্তার দেখাতে। এবার ওটা বলার পরে কিছুক্ষণ পরে মা ফোন করে তোর বাবা কেমন করছে, তখন বললো বুকে ব্যথা। তো বুকে ব্যথার পর মা বললো যে চলো তাহলে হসপিটাল নিয়ে যাবো। বলছে এখন আমি একটু ভালো আছি। তারপরে ভালো আছি বলে মা এবার যাবে নিয়ে বেরোবে। তারপর বাবা ওখানে বাড়িতেই শেষ, হসপিটাল নিয়ে গেছে। হসপিটালে নিয়ে গিয়ে বলছে পোস্টমর্টম করতে হবে, তবে লাশ ছাড়বে। হ্যাঁ, বাইরে আমাদের চাপে এই যে বাবা কাজ পাচ্ছিল না, এখানে কি করবে, কোনো কাজ নাই, কোনো কিছু নাই। এই ছেলেপুলেদের জন্য যে আমার দুটো ছেলে আছে, হ্যাঁ, বাচ্চা আছে, করবে খাবে কি, আমাদের জন্যই করতো যে ছেলে বউ আছে করবো। আমার বাবা খুব কষ্ট করেছে, আমাদেরকে বহুত কষ্ট মানুষ করেছে, কিন্তু এখানে কোনো কাজকর্ম কিচ্ছু নেই। এটাই ছিল। দিয়ে বলেছিল চলো তাহলে তোমাকে হসপিটালে নিয়ে যাবো, বলছে না আমি এখন ভালো আছি, খালি শুই রেস্ট নিই তারপর যাবো। দিয়ে 5টার সময় আমার সাথে 5:30টায় কথা হয়, তারপর বাবা ওখানে শেষ বাড়িতে।